ভাই প্লিজ দয়া করে ভিডিওটা কেউ উপরে টান দিবেন না। ভিডিওটা টান দেওয়ার আগে ভিডিওটা অবশ্যই একটু দেখে যাবেন। যারা নতুন বিদেশ আসতেছেন অবশ্যই অবশ্যই আপনার ভিসাটা চেক করে দেখবেন যে আপনার ভিসায় কোম্পানি ঠিক কিনা, আপনার কোম্পানি ভালো কিনা, এজেন্সি যে কোম্পানির কথা বলছে আর যে কাজের কথা বলছে সে কাজ আপনাকে আদৌ আসলে দিবে কিনা, সত্যটা যাচাই করে তারপর আপনি বিদেশ আসবেন। লাখ লাখ টাকা ক্ষয় করে, লাখ লাখ টাকা নষ্ট করে বাপদাদার জমি বিটা বেচা এই বিদেশ আইসা ভাই কিচ্ছু করতে পারবেন না যদি একবার প্রতারণা হন। কারণ এখন বর্তমানে যারা বিদেশ আসতেছে, কোম্পানি নামে যাদেরকে বিদেশ পাঠাইতেছে, যে এজেন্সিগুলো এভাবে বলে পাঠাচ্ছে, তারা অধিকাংশ মানুষই চক্রান্তর ভিতরে পড়ে যাচ্ছে। যারা এই বিদেশে আসতেছে তারা একবার বুঝতে পারতেছে, বুঝতে পারছেন? আপনাকে বলবে কোম্পানির কথা, আপনাকে বলবে রেস্টুরেন্টের কথা, বলবে কফি শপের কথা, বলবে এসির ভিতরে কাজ, অমুক জায়গায় কাজ, তমুক জায়গায় কাজ, বেতনের কোনো সমস্যা নাই, 2000 রিয়াল বেতন, 2200 রিয়াল বেতন, 1600 রিয়াল বেতন, এইসব বলে আপনাকে পাঠাবে। অনেক কিছু বলে আপনাকে ফুসলায় ফুসলায় বিদেশ পাঠাবে। আপনার টাকাগুলো তারা হাতিয়ে নেবে, কিন্তু আসার পর যা দেখতে পারবেন সেটা দেখে ভাই আপনি বিদেশ থাকতে পারবেন না। না পারবেন কানতে, না পারবেন পরিবারের কাছে কইতে, না পারবেন কারো কাছে হেল্প চাইতে, কিচ্ছু করতে পারবেন না। তাই ভাই দয়া করে আপনার ভিসা চেক করেন, আপনি ভালোভাবে যাচাই বাছাই করেন। যদি আপনার কোনো রিলেটিভ বা কোনো কিছু কেউ থাকে আপনার এই প্রবাসে, তো তাদের সাথে যোগাযোগ করেন যে আদৌ ওই কোম্পানি আছে কিনা বা ইয়া কোম্পানিতে লোক অফিসিয়ালভাবে ঢোকাচ্ছে কিনা, এসব যাচাই করবেন। কিন্তু আপনাকে ভাই ফুসলায়া ফুসলায়া ভালো মন্দ বইলা অনেক মিষ্টি মিষ্টি কথা বইলা বিদেশ পাঠাবে ঠিকই, আপনিও বিদেশে আসবেন খুশিতে, কিন্তু ভাই খুশিটা থাকবে না কিছু বেশি দিন, বুঝছেন? থাকবে না। নয় আপনি সাপ্লাই হয়ে যাবেন, আর নয় আপনি এই ফুটপাতে ঘুরে বেড়াবেন, আর আপনার আকামা তো পাবেনই না। বিদেশ থেকে যখন বাড়িতে যাবেন সেই বিমান ভাড়াটাও আপনি পাবেন না, আপ ডাউন টিকিটটাও আপনি পাবেন না। এখানে আসার পর যারা আর কি সাপ্লাই বিষয়ে আসতেছে ভাই, তাদের মিনিমাম মানুষের বেতন হচ্ছে 900 প্লাস 200, মোট 1100 টাকা। তো ওই 900 প্লাস 200 যে আছে, এই 200 টাকা আপনার খাওয়ন খরচ তারা অটোমেটিকলি দিয়ে যাবে। আর আপনার মাসের ফিক্সড যেটা আপনার স্যালারি বেসিক বেতন, সেটা হচ্ছে আপনার 900 রিয়াল, ওই বেতনটাই আপনি পাবেন। তাও কবে পাবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। যারা সাপ্লাই হয়ে কাজ করতেছে তাদের মনে করেন ওভার টাইম হার আসবে আপনার 2 রিয়াল করে, 3 রিয়াল করে, না হয় মাসে আপনি মনে করেন যে 100 রিয়াল কামাবেন ওভার টাইমের টাকা, তো আপনার মোট বেতন কত দাঁড়াবে? 1000 রিয়াল।
তো 1000 রিয়ালে আপনার বাংলাদেশের টাকা কত আসে জানেন? 32,000 টাকা আসে বাংলাদেশের টাকায়। তো আপনাকে যে 200 টাকা দিবে খাবারের জন্য, ওই 200 টাকায় আপনার ভাই পুরো মাস চলবে না। আপনার 200 টাকার উপরে লাগবে, মিনিমাম 400 থেকে 500 রিয়াল আপনার এই জায়গায় খরচ হবে। তো আপনি যদি বাড়িতে 1000 টাকা পাঠান, তো 1000 টাকা তো পাঠাইতে পারবেন না, না হলে আপনি 800 টাকা পাঠাবেন, 800 রিয়াল পাঠাইতে পারবেন বা 600 রিয়াল পাঠাইতে পারবেন। তো ধরেন আপনি 25,000 টাকা বাড়িতে পাঠালেন, আপনি 6 লাখ টাকা খরচ করে আসছেন, 5 লাখ টাকা খরচ করে বিদেশ আসছেন, ঋণ করে, ধার করে, সুদের উপর টাকা নিয়ে। তো আপনি কি ওই 25,000 করে 20,000 করে বাড়িতে টাকা পাঠাইয়া সেই ঋণকে আপনি 5 বছরও শোধ করতে পারবেন? পারবেন না ভাই। অথচ আপনার জীবন থেকে 5টা বছর মাটি হয়ে যাব, জীবনটা একদম ধ্বংস হয়ে যাবো ভাই। ভাই দয়া কইরা ভাই, দয়া কইরা ভাই, আপনি ভালো করে খুঁজলেন, ভালো করে খবর নেন, এজেন্সিকে ভালোভাবে জিজ্ঞাসা করেন যে আদৌ কি আপনার কোম্পানি ঠিক কিনা, না কোম্পানির কাজ ভালো, না বেতন ভালো, সবকিছু যাচাই বাছাই করে তারপর ভাই বিদেশে আসবেন। ভাই বিদেশের নাম শুনে ভাই লাফাই লাফাই বিদেশে আইসা পড়েন না ভাই, তাহলে অনেক পস্তাতে হইব ভাই, অনেক পস্তাতে হইব। তখন পস্তায় কোনো লাভ হবে না। এখন দেশে আসেন ভাই, ভালোভাবে বুঝে আসেন, তারপর বিদেশে আসেন। এতটুকু কথা ভাই।